নাটক ফটকের ফক্কুরি, গল্প গৌতম বিশ্বাস, স্বরাভিনয়ে Arumoy চক্রবর্তী ও হৈমন্তী মজুমদার। নাট্যরূপ আবহ শব্দগ্রহণ Arumoy চক্রবর্তী। নাটক ফটকের ফক্কুরি। বড়বাবু বোধহয় একটু দিবানিদ্রা দিয়ে নিচ্ছেন। আসবো হুজুর?
কে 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 বাবা তুমি?
আগে ফটকে।
হ্যাঁ ফটকে। হ্যাঁ ফটকে মানে শ্রীমান ফটিক মিত্র, মানে মানে যার নালিশ দিন রাতে অন্তত বিশ বার শুনি, সেই সেই বিখ্যাত চোর।
হ্যাঁ স্যার, আমি সেই ফটিক স্যার।
আরে তোর জ্বালায় আমি তো কালই ঠিক করলাম দারোগার চাকরিটা ছেড়ে এবার বাপ দাদার পৈতৃক ভিটে গিয়ে ঘর বেঁধে চাষবাস করবো।
কি যে বলেন বড়বাবু!
সেই তুই আজ নিজেই এখানে, তাজ্জব ব্যাপার। তা কার পিন্ডি চটকাতে এলে বাবা ফটকে?
আপনি আপনি আমারে বাপ কইলেন হুজুর?
চপ, আমার সঙ্গে রসিকতা?
না না স্যার, মানে ভুল হয়ে গিয়েছিল। কি ভুলটাই না করছিলাম, এখন হিতে বিপরীত হয়ে যেত। হয়তো ঘাড় ধরে সোজা খাঁচায় চালান, কিংবা শরীরের পেছনে ধাঁই মতো রুলের বাড়ি। মাপ মাপ করি দেন হুজুর।
শোন ফটকে, বেশি তেঁতরামি করেছিস তো আমি তোর পিন্ডি চটকে ছাড়বো বলে দিলাম। তুই জানিস তোর নামে কটা নালিশ জমা পড়েছে থানায়?
না তো।
পাঁচশো সাঁইত্রিশটা। ফের যদি একটাও নালিশ আসে তোর একদিন কি আমার একদিন।
সে আমি বুঝে গেছি, তা বলতে হবে নি হুজুর।
তার মানে?
আর ভুলেও ও পথ আমি মারাবো না।
তুই জানিস আমি তোকে ধরার জন্য হাফ ইত্তেস করে মরছি। আজ না হয়ে অন্যদিন হলে তোর ঘর ধরে চোদ্দ শিখের মধ্যে পুরে দিতাম। বেটা ছুঁচো বদমাস, নেংটি ইঁদুর।
তাই তো আজ এলাম হুজুর।
তার মানে তুই সব জানিস?
না স্যার, সবার কি করে জানবো? আমি শুধু জানি বড়বাবু আজ আপনার বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, আর কি জানিস?
বড়বাবু আরও জানি আজ আপনার স্ত্রী মানা করে দিয়েছেন এই দিনে কোনো চোর ডাকাত খুনি মস্তান কাউকে না ধরার জন্য।
ঠিক ঠিক জানিস। আর এই জন্যে এই জন্যে এই জন্যে আজ তোকে হাতের কাছে পেয়েও ধরতে পারছি না। জানিস তোকে ধরার চেষ্টায় কত রাত আমার না ঘুমিয়ে কেটেছে, কত কচুবন পাহারা দিয়েছি, কত রক্ত দিতে হয়েছে মশাকে জানিস। কিন্তু ধরা তো দূরের কথা, তোকে তোকে দেখার ভাগ্যটুকু হয়নি আমার।
সেই জন্যেই তো নিজেই এলুম হুজুর। তাছাড়া আমার কাছে একটুখানি সাহায্য চাইতে এসেছি।
সাহায্য? তা বাবা কি চাও তুমি আমার কাছে?
হুজুর, এই লাইনে এখন বড্ড ঝামেলা, তাই ভাবছি এই লাইনে ছেড়ে দেব, যদি একখান চাকরি দেন।
বলি চাকরি কি হাতের মোয়া যে চাইলেই পাওয়া যাবে?
হুজুর, যে কোনো চাকরি।
আরে বগুলা সুন্দরী তো কদিন থেকেই বলছে একটা কাজের লোক রাখতে, কিন্তু চাইলেই কি আর কাজের লোক পাওয়া যায়? এখন অবশ্য এই লোকটাকে চাইলেই এর জন্য কম কথা শুনতে হয়েছে। এই তো এই তো সেদিন হেরম্বপুরের প্রধান ওই জাঁদরেল ভদ্রমহিলা টেবিল চাপড়ে, সে কি অবস্থা ভাবলেই এখনো শিউরে ওঠে।
আপনি আপনি মশাই এই চেয়ারটা এখনো বসে আছেন কেন?
কেন, কি হয়েছে?
কি হয়নি বলুন?
মানে
সামান্য একটা চোর ধরার ক্ষমতা নেই, বসে বসে সরকারের টাকা ধ্বংস করছেন। আপনার বিরুদ্ধে রিপোর্ট দিতে হবে দেখছি।
রিপোর্ট না, মানে চেষ্টা তো করছি ম্যাডাম, যদি আপনারা হাতে নাতে প্রমাণসহ ব্যাটাকে ধরে এনে দেন তো পরের ব্যবস্থা আমি করতে পারি।
তার মানে কাজটা আমার না আপনার?
না মানে
আমি মশাই মহিলা নেত্রী, সেই সুবাদে জনপ্রতিনিধি। এলাকার মানুষের সুখ সুবিধা দেখা আমার কাজ, চোর টাকা ধরে বেড়ানোর দায়িত্ব আমার নয়। শুনুন,
বলুন ম্যাডাম।
তিন দিন তিন দিন শুধু সময় দিয়ে যাচ্ছি, এর মধ্যে ধরতে না পারলে আপনাকে ওই চেয়ার থেকে ফুটিয়ে ছাড়বো।
কিছু কি ভাবছেন হুজুর?
না না মানে এই সুযোগ ব্যাটাকে ধরে লকআপে পুরে দি, চুলোই যাক বউকে দেওয়া কথা। না, কিভাবে প্রমাণ ছাড়া ধরলে দুদিন পরে বেরিয়ে আবার চুরি শুরু করবে। তার চেয়ে দেখি কোনো স্থায়ী সমাধান বের করা যায় কিনা। শোন ফটকে, তুই চুরি ছাড়া আর কি পারিস?
সব সব হুজুর, যা করতে দেবেন।
মানে ধর যদি একটু আধটু ফাই ফার্মাস খাটতে বলা হয়।
পারবো।
এই যে ফটকে, তুই তো এলাকার অনেক খোঁজ খবরই রাখিস, তাই না?
হ্যাঁ, তা একটু রাখতে হয় বই কি, আমার পেশার কারণে।
কি কি করে তাও তো জানিস।
তা জানি।
সে তো জানতেই হবে। রাত বিরেতে ঘুরি, সবার খবর না রাখলে তো চলবে কি করে, কি বলিস?
হুজুর,
এলাকায় যারা রাত বিরেতে কাজ সারে, মানে একটু আধটু মালটাল সরায়, তাদের চিনিস তো? কিরে চুপ করে আছিস যে বড়? ছিঁচকে চোরদের কথাই বলছি।
চিনি।
আমি জানতাম নেটকা তুই তাদের চিনিস। তাহলে শোন, কাজ তোর পাকা, তবে তবে হ্যাঁ, সরকারি চাকরি এখনো দিতে পারছি না, তার জন্য তোকে অপেক্ষা করতে হবে। বেটাকে আগে খেলিয়ে ছিপে গাঁথি, তারপর। হ্যাঁ, যা বলছিলাম ফটিক, আপাতত আমার বাড়িতে একজন কাজের লোকের দরকার। বেশি কিছু কাজ টাজ নেই, বাড়িতে মানুষ বলতে তো দুজন।
সে তো আমি জানি হুজুর।
আবার আমি তো সারাক্ষণই এদিক ওদিকে থাকি, তুই বাড়িতে থেকে টুকটাক কাজ টাজ করলি, আর মাঝে মাঝে রাতে একটু আমার সঙ্গে বেরোলি। কিরে, পারবি না?
একে খুব পারবো হুজুর।
এই জন্য মাসে মাসে দু হাজার করে পাবি।
ও,
কি হলো আবার?
বলছিলাম মাত্র দু হাজার?
ঠিক আছে বাবা, না হয় আরও তিনশো টাকা নিস।
ঠিক আছে স্যার, তবে আমায় যদি একশোটা টাকা আগাম দেন।
কেন, এক্ষুনি টাকা দিয়ে কি করবি?
একে জিলিপি কিন্তু।
জিলিপি? জিলিপি দিয়ে কি হবে?
একে আসার পথে দেখলাম গরম গরম জিলিপি ভাজছে, আপনি আমার কাজ দিলেন, তাই ভাবলাম একটু মিষ্টি মুখ করাবো আপনাকে। আর আপনি হুজুর জিলিপি তো খুব পছন্দ করেন।
হ্যাঁ, তুই সেই খবরও রাখিস। ঠিক আছে, এই নে একশোটা টাকা, নিয়ে আয় জিলিপি।
দেন দেন হুজুর, তাহলে আমার বেতনের থেকে টাকাটা কেটে নেবেন। হ্যাঁ, আমি যাই, বড়বাবু জিলিপি নিয়ে আসি।
যাক, বেশ একখানে সমাধান করা গেল। মনের সুখে আশ মিটিয়ে জিলিপি খাওয়া যাবে, তাও অন্যের পয়সায়। ব্যাপারটা যাকে বলে পরের পয়সায় ফুটানি মারার মতো। ট্যাঁকের কড়ি খরচা করে খাওয়ার মধ্যে আনন্দ নেই। কেজি খানেক তো আমি একাই না, ও আস্তে আস্তে আর একটু দিবানিদ্রা দিয়ে নি।
কই হে ও ভাইয়া, দাও তো গরম গরম দু কিলো জিলিপি। না না না, হ্যাঁ দাও। আর শোনো, থানার বড়বাবু কইলেন কাল টাকা দিয়ে দেবেন। আরে আরে কি হলো কি, অমন ভ্যাবলার মতো তাকিয়ে রইলে কেন? বলুন না, বড়বাবু পাঠালেন, বলেছেন আজ খুচরো টাকা নেই, মানে আজ বিশেষ ইনকাম হয়নি আর কি, কালকে দিয়ে দেবেন। আরে আরে এই তো তোমার পাশেই থানা, দাও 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 দাও। আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
এই এই নেন হুজুর, এই পুরো একশো টাকা জিলিপি। মনের মতো মানুষজনকে খাইয়েও কত পুণ্যি।
হ্যাঁ দে, দুখানা আগে খাই। কই রে রামচরণ, বিজুপ্রসাদ, হ্যাঁ আয় গরম জিলিপি খা। আরে আরে করিস কি, সব কি তোরাই খাবি নাকি? একটা না ঠিক আছে, বা দুটো করে দুজনে তুলে নে, বাকি কটার দিকে লোভ দিস নে। আমি বরঞ্চ গোটা বিশেক তার আগে অর্ধেক বাড়ির জন্য তুলে রাখি। হ্যাঁ এবার এই কটা সাবার করি। আর হ্যাঁ ফটিক,
হুজুর কিছু কবেন?
হ্যাঁ তুই বরং এক কাজ কর, এখন বাড়ি চলে যা।
তার মানে?
আমার তো ফিরতে ফিরতে সেই রাত, তুই এতক্ষণ বসে থেকে কি করবি? বাড়ি চলে যা।
তো তাহলে আমার চাকরি?
তুই তো বড্ড বোকা। আরে আমি কি তোকে তোর বাড়িতে ফিরে যেতে বলেছি নাকি? আমার বাড়িতে যেতে বলেছি। এই জিলেবিগুলো বা গরম থাকতে থাকতে তোর মা ঠাকুরের হাতে দিয়ে বলবি আমি পাঠিয়েছি।
ঠিক আছে, যাই তাহলে।
শোন, তুই এক কাজ কর দেখি, আমি আজকে না হয় থানার গাড়িতেই বাড়ি যাব, তুই বরং আমার সাইকেলটা নিয়ে যা। অনেকটা পথ শুধু শুধু হাঁটবি কেন?
পেনাম নিন হুজুর, আপনার মতো মানুষ কখনো দেখিনি।
হুম, অতিভক্তি চোরের লক্ষণ।
ওই কথা কবেননি হুজুর?
কেন, গায়ে ফসকা পড়ে যাবে?
সব যে ছেড়ে দিলুম, আপনার মতো সুযোগ কে কবে দিচ্ছে হুজুর?
কথা দিচ্ছি সব ছেড়ে দিবি।
হ্যাঁ হুজুর, আর ও পথে যাবই নি।
বেশ বেশ, তাহলে দেরি করিস নে, জিলেপি ঠান্ডা হয়ে যাবে। যাক বাবা, বেশ একটা সমস্যা মেটানো গেল। এই ফটকে বেড়া এতদিন নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে আমাকে, এর জন্য কত রাত না ঘুমিয়ে এপাড়া ওপাড়ার কত কচুবন ঘেচুবন পাহারা দিয়ে কেটেছে, কতদিন বদ হজম হয়েছে। আজ একটু শান্তিতে নাক ডাকিয়ে ঘুমানো যাবে। আরে কখন আবার ঘুমিয়ে গিয়েছি খেয়ালই নেই। দেখি বগলা সুন্দরীকে একটা ফোন করি, ফটকে কাজে লেগিয়ে বেশ একটা সারপ্রাইজ দেওয়া গেছে। কটা বাজে? আর তার মানে ফটকে অনেকক্ষণ পৌঁছে গেছে। দেখি ফোনটা। আরে টেবিলের নিচে এটা কি কাগজ? দেখি মাছ খুলে। হ্যাঁ, আঁকা বাঁকা কি লেখা কি জানো? এ কে হুজুর?
একে হুজুর পেন নাও নেবেন। চাকরি করা আমার কম্ম নয়, আমার হুজুর স্বাধীন ব্যবসা, পরের গোলামি করতে পারবো নি। একটু মজা করতে এসেছিল, ক্ষমতা থাকলে ধরেন। ইতি ফটকে।
হ্যাঁ, আমারে আমার একশো টাকা,
আমার আমার সাইকেল,
শ্বশুর বাড়ি থেকে বিয়েতে পাও সাইকেলটাও গেল।
রামচরণ, রামচরণ, বেঞ্চপ্রসাদ, পাকড়ো পাকড়ো, শালকো পাকড়ো।